কি গো, কি খাচ্ছ?
আইসক্রিম।
আজকে এত জেদ করছে আইসক্রিম খাওয়ার জন্য, বাবাকে ফোন করলাম, বাবা ওটা ছাড়াতে হবে বাবা। চলো আজকের ওদের আইসক্রিম, ওদের দুজনের কি এটা বাবা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি, আমার চকলেট।
চকলেট।
চলো
আমাদের দুজনের চকলেট।
চলো খেয়ে নি।
নারীর না আছে কোনো রূপ, না আছে কোনো গুণ, নারী কেবল মেকআপে সৌন্দর্য। আদৌ কি তাই? কিন্তু নারীর থেকে পুরুষের সৌন্দর্যটা নাকি অনেকটা বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। আজকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আছে, মানে বাড়িতে মানে উনি তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি এসেছে। তো আজকে হয়তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তোমাদের দেখা হতে পারে। দেখো তোমাদের দাদাভাই, তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি আর প্রচুর পরিমাণে হাসছি। কেন বলো তো? তাকে যে আমরা হাতে পাই না, মানে সে মানুষটা এতটাই ব্যস্ত, তার কাজ না করলে এদিকে আমাদের পেটও চলবে না। আর সে বাড়িতে থাকার জন্য আমরাও অপেক্ষাতে বসে থাকি সে কখন বাড়িতে থাকবে। কি করব বলো, সত্যি আমরা পুরো অচল, কিচ্ছু করার নেই। একটা আপু আমাকে কমেন্ট করেছে, কিংবা অনেকবার আগে এই কথাটা শুনেছি, একটা নারী নাকি আমরা মেয়েরা কত রকম সেজেগুজে থাকি। আচ্ছা একটা জিনিস ভেবে দেখুন তো, যারা গ্রামের দিকে থাকে, আমরা যেমন গ্রামের দিকে আমরা যখন ছিলাম তখন কিন্তু আমরা ছাগল, হাঁস, মুরগি, গরু, ছাগল এইগুলো নিয়ে আমরা যখন ব্যস্ত থাকি, একটা গ্রামের বউ কেমন দেখতে হয়? তারা তো সময় পায় না তাদের মুখ ধুতে, তারা কিন্তু সময় পায় না তাদের মুখটা ঠিক করতে, কিংবা তারা একটু সময় পায় না 5 মিনিট বসে ভালোভাবে গাটা সাবান দিয়ে উগড়ে ভালোভাবে ধোবে। তাহলে গ্রামের বউদের ওই রকমই অবস্থা কেন? আর শহরের বউরা আমরা তো খাই, সারাদিন সংসারে কাজকাম করেও একটু হলেও রেস্ট পাই। গরুর পিছনে ছুটতে হয় না, না মুরগির পিছনে, না ছাগলের পিছনে। এইসবের চুলোতে রান্নাও করতে হয় না, গ্যাসে রান্না করছি। আর দিন গেলে সারাক্ষণ যখন গোসল করতে ঢুকছি, বেশ ভালো করে সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ হাত পা ধুয়ে সাদা চকচকে হয়ে গেলাম। আচ্ছা তাহলে বলো, আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নটা হলাম কি করে? আমরা একটু সাবান মাখলাম, একটু ছাওয়াতে থাকলাম, ছাওয়াতে থেকে আমরা ফর্সা হয়ে গেলাম। কেন? আমরা শহরের বউ।
কিন্তু গ্রামের বউদের সত্যি যে কথাটা একজন বলেছে, একদম ঠিক কথা বলেছে এই কথাটায়, যে গ্রাম মানে এমনি বউদের মানে মেয়েদের কোনো রূপ নেই, কোনো রূপ সত্যি আমাদের কোনো রূপ নেই। আমরা তো মেকআপে সৌন্দর্য, ছাওয়াতে থেকে সৌন্দর্য, কিন্তু যারা গ্রামে থাকে তারা কি আদৌ অতটা সুন্দর? তারা যদি একটু আধটু গ্রামের শহরের লোকেদের মতন ফিটফাট থাকে তাহলে তারা কত দেখতে সুন্দর বলো। কিন্তু একটা ছেলে পুরুষ মানুষ তো কোনো মেকআপই করে না, না পরে হাতের চুড়ি, না পারে কোনো সিঁদুর, কিংবা না পরে নাকের নাক চাপি, বা কোনো দিনের জন্য তারা কিন্তু মুখে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধোয় না। ছেলেরা বিনা মেকআপে সৌন্দর্য আর মেয়েরা মেকআপে সৌন্দর্য। কথাটা যেই বলুক না কেন, কথাটা কিন্তু একদমই ঠিক কথা বলেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, তার সঙ্গে অনেকটা সময় আজকে কাটানোর পরে ঘরদোরগুলো একটু গুছিয়ে নিলাম। আর ওই যে এর মানেটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। আমি যখন যখন গ্রামে ছিলাম, আমি কিন্তু কখনো কোনো দিনের জন্য নিজেকে নিয়ে মানে ব্যস্ত থাকতাম না, কারণ থাকতে পারতাম না, সময় ছিল না। সারাদিনে একবার হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা একটু ধুলাম, গোসল করতে যেতাম পুকুরে, তো একবার ঝাঁপ মেরে উঠেই চলে আসতাম। কেন না বাদায় ছাগল আছে, ছাগল তুলতে হবে কিংবা মুরগিদের খাবার দিতে হবে, তারপরে গরুদের জন্য ঘাস কেটে আনতে হবে, তার মাঝখানে দুটো বাচ্চা, সেই জন্য নিজেকে তো একদমই সময় দিতে পারিনি, তার জন্য নিজেও বেহাল অবস্থা ছিলাম। এখানে এসে নিজে অনেকটা সময় পেয়েছি যে নিজেকে একটু সুন্দর করে তুলব। এই যে মেকআপে সুন্দর আমরা, সত্যি কিন্তু তাই। সেই জন্য করে আজকের দেখো আমি নিজের মুখটা সবসময় সপ্তাহে একদিন হলেও নিজের মুখটা একটুখানি ফ্রেশ করি। কারণ কি বলো তো, ওই যে শহরে হাওয়া বাতাস গায়ে লেগে গেছে আমার, গ্রামে গেলে আবার গ্রামের বউদের মতনই হয়ে যাব। তো আমি কিন্তু এপারে আমার কুলারটা একটু মুছে নিলাম, ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু পারি ঠিক ততটুকু আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সংসারে কাজ যে কম তাও নয়, দুটো বাচ্চাকে নিয়ে এদিক ওদিক অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি। তবে হ্যাঁ, গ্রামে বউদের মতো নয়, গ্রামের বউ আর শহরের বউয়ের মধ্যে অনেকটা পার্থক্য আছে, যেটা আমি অন্তত বুঝি। কারণ আমি তো একটা গ্রামের বউ, আমি পুরো গ্রাম থেকে উঠে এসেছি। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে হোস্টেল থেকে বড় হয়েছি, বুঝতাম না অত সংসার কাকে বলে, কিন্তু এখন বুঝি গ্রামের বউ আর শহরের বউয়ের মধ্যে পার্থক্যটা। যেমন মেকআপ করে সৌন্দর্য আর মেকআপ ছাড়া সৌন্দর্য কাকে বলে সব কিছু বুঝতে শিখে গেছি। তো যাই হোক, এবারে কিন্তু ঝাঁট দিয়ে গুছিয়ে ফিটফাট করে নিলাম। এই যে এবারে চলে এসেছে রাত্রেবেলায়, তো বেশিরভাগ সময় ব্রাশ করে নিজের মুখটুকগুলো ফ্রেশ করে তবে আমি ঘুমাতে যাই।
দেখো প্রতিটা, যেহেতু দাঁতের ব্যথা, দাঁত তুলেছি, এক দুবার দাঁত তোলা হয়ে গেছে, দাঁতের ব্যথা, আমাদের মানুষের তো শরীরে হাজারটা রোগ, রোগ আমাদের পিছু ছাড়ে না। আর এদিকে দেখো ব্রাশটা করে নিচ্ছি, ছোটোবাবু বড়োবাবুকে ব্রাশ দিয়ে দিয়েছি, ওরা ওইদিকে ব্রাশ করছে, আর আমি আমার মতন ব্রাশ করছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে, সবাই সবার মতন ব্রাশ করে নিচ্ছি, যেহেতু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ব্রাশ করছি, তার মাঝখানে নিজের মুখটাও তো রাত্রেবেলা একটু ফ্রেশ করতে হয়। এই যে এটা দেখো, আমি কিন্তু মুখে দিই, সপ্তাহে একদিন হলেও মুখে আমি দিই। কেন বলো তো, প্রচুর পরিমাণে দাগ হয়েছে, এটা ওটা হয়েছে, আর নাক চাপিটাও তো খুলতে হবে, কারণ নাকের আশেপাশে অনেক নোংরা, অনেকটা কালো কালো হয়ে গেছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। আমি সপ্তাহে একদিন কিন্তু এই জিনিসটা মুখে লাগাই, তোমরাও পারলে এই জিনিসটা ব্যবহার করতে পারো। দেখো আমি কিন্তু ভালোভাবে আমার মুখে লাগিয়ে নিচ্ছি। কথাবার্তার মাঝে অনেক ভুল হয়ে থাকে, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভুলের মাঝে যদি কিছু ভুল বলে থাকি তোমরা অবশ্যই কিন্তু আমাকে মাফ করে দেবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তোমাদের কাছে যদি আমি কোনো ভুল করে থাকি তোমরা আমাকে মাফ করবে না তো কারা মাফ করবে বলো? তো তোমরা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, সত্যি এ ভালোবাসার কোনো তুলনা আমার কাছে নেই, সব কিছু তোমাদের জন্য। আর কি বলো তো, ছোটোবেলা থেকে অনেক কষ্ট, অনেক কিছু পরিশ্রম নিয়ে বড় হয়েছে, তো আজকে মনে হয় উপরে আল্লাহ হয়তো আমার দিকে তাকিয়েছে, অনেকটা সুখে আছি গো। সত্যি কথা বলতে পরনিন্দা পরচর্চার মধ্যে প্রতিটা মানুষই থাকে, আর তার মধ্যে আমি একজন। তো নিজেকে সুন্দর করতে আমি খুবই ভালোবাসতাম ছোটোবেলা থেকে, কিন্তু সময় হাতে না থাকার জন্য নিজেকে নিয়ে অত ব্যস্ত হতাম না। এখন নিজেকে নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে গেছি, নিজের দিকে তাকানো শুরু করে দিয়েছি যে আমি বাঁচলে তবে আমার বাচ্চারা একটু বাঁচবে, আমি সুস্থ থাকলে আমার বাচ্চারা সুস্থ থাকবে। মা তো আমি, তাই কত কী ভেবে নিয়েছি বাচ্চাগুলোর জন্য। আর আমার এই মুখটা দেখে ছোটোবাবু বড়োবাবু প্রচুর পরিমাণে হাসছে জানো। আর তোমাদের দাদাভাই বলছে দেখো আবার ও একটু নিজেকে একটু ফিটফাট করা শুরু করেছে। তোমাদের দাদাভাই খুবই খুশি হয় জানো, নিজেকে নিয়ে যখন আমি ব্যস্ত হয়ে পড়ি সে কিন্তু অনেকটা খুশি হয়। সে বলে এক সময় নাকি আমার অনেক দুঃখ গেছে, এখন আমার সুখের সময়, তাই আমি একটু আনন্দ হতে চাইলে সে আমার কোনো দিক থেকে বাধা হয়ে দাঁড়ায় না। সেও অনেকটা খুশি হয় যখন আমি একটু নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। ভালো লাগে এটাই ভেবে যে তোমাদের দাদাভাইয়ের মতন একটা হাজব্যান্ড আমি আমার জীবনে পেয়েছি। আর এদিকে দেখো এটা শুকিয়ে গেলে তবে কিন্তু আমি মুখটা ধোবো। তো এটা শুকিয়ে গেছে, দেখো মুখের মধ্যে কতটা চেঞ্জ। তোমরা এই জিনিসটা কিন্তু কিনতে পারো। আমি কিন্তু আমাদের অ্যাপোলো ওষুধ দোকান আছে ওখান থেকেই কিনেছি। সত্যি কথা বলতে এটা খুবই ভালো। আমি এটা একবার ইউজ করলাম না, আমি প্রতি সপ্তাহে একদিন করে ইউজ করে থাকি। যেহেতু আমাদের মেয়েদের মুখে অনেক কিছু বের হয়, তো সেই সব দিক থেকে ভেবে নাকের দিকে কালো, অনেক কিছু বের হয় মুখে ব্রণ। তারপরে যেহেতু সারাক্ষণ আমরা চুলোর কাছে থাকি, তো একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যেহেতু আমি খুবই ভালোবাসি, তো দেখো আমি আস্তে আস্তে ওটা ভালোভাবে ঘষে, যেহেতু এটা একটু কড়কড়ে টাইপের, মানে বালি বালি টাইপের, তো ওটা দিয়ে যখন মুখটা চারিদিকে ঘষছি বেশ মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তোমরা অবশ্যই বুঝতে পারছো আগেকার থেকে এখন মুখটা কেমনটা চেঞ্জ হয়েছে। সত্যি কথা বলতে আমার কিন্তু এটা খুবই ভালো লেগেছে, খুবই উপকার একটা জিনিস যেটা আমার খুবই ভালো লাগে। দেখো আমি একটা মেয়ে নাকেরটা খুলে দিয়েছি, কীরকমই একটা লাগছে, নাকেরটা পরলে আরও কত সুন্দর লাগবে, স্পেশালি বাড়ির বউরা, তাই না কি বলো? তো সেই জন্য করেই কথাটা কিন্তু আমি বলেছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আবার রিপিট আমি তোমাদেরকে বললাম, আমাকে মাফ করে দিও। সত্যি কথা বলতে নিজের মুখটা যখন দেখছি নিজেকেই বিশ্বাস করতে পারছি না যে মুখটা এতটাই ফ্রেশ হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে তোমাদের দাদা ভাই বাবুর পড়াশোনার অসুবিধা হচ্ছে বলে বাবুর জন্য কিন্তু এই পড়ার টেবিলটা কিনেছে। দেখো কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে এখানে আসার পরে একটা একটা জিনিসপত্র ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বাবুর জন্য এই মানে টেডি বিয়ারটাও কিনেছে। আমাদের বাড়িতে পুতুল রাখা একদমই নিষেধ, তারপরে বাচ্চাদের জন্য রেখেছি, আবার খেলা হয়ে গেলে আবার লুকিয়ে রেখে দিই। তো এদিকে তোমাদের দাদাভাই আরও একটা জিনিস এনেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। বাবু দেখো টেডি বিয়ারটা নিয়ে আর টেবিলটা নিয়ে কত খুশি। সত্যি আমার খুব ভালো লাগে গো, বাচ্চারা যখন খুশি হয় তখন আমার তো প্রচুর পরিমাণে আনন্দ হয়, আমিও খুবই আনন্দ পাই। বাচ্চারা খুশি হলে মারাও আনন্দ পায়।
দেখো তোমাদের দাদা ভাই এটা নিয়ে এসেছে জানো, বক্স, স্মল বক্স, দেখতে পেয়েছো? এই যে এটা গান টানগুলো শোনার জন্য নিয়ে এসেছে। যেহেতু বাবুদের বক্সে, মানে বাবুদের যে ফোনটা আছে ওই ফোনের সাউন্ডটা খুব একটা ক্লিয়ার নয়, সেই জন্য করে এটা নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা কিন্তু কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের সকলকে অনেক ধন্যবাদ পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। তো সকলের কাছে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা যেভাবে দেখেছো সেইভাবে ভালোবাসাটুকু দিয়ে যেও।
আমার পড়াশোনাটা দেখাও।
ও আচ্ছা, ও এখন পড়াশোনা করছে, সেটা দেখাতে হবে, ঠিক আছে দেখাচ্ছি। তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবে, আমাদের জন্য অনেক অনেক ভালোবাসা দিও। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ। এটা কি? এ এ তারপরে কি?
B C D E D D E F G H I J K L M N O P Q R S T U A T
তারপরে তারপরে হাত দাও, হাত দিয়ে পড়ো। এটা কি? তারপরে তারপরে hmm hmm টি কই, টি কই, টি কই? তারপরে কি?
U V W X Y
hmm Very good, very good. আচ্ছা আমি অক্ষর জিজ্ঞাসা করি তোমাকে, এটা কি মা?
Monkey.
এটা এম ফর মানকি। এটা অক্ষরটা কি? এটা কি লেখাটা বলো, এটা কি?
M M
হ্যাঁ, M.
M
আচ্ছা এটা কি? এটা
K
কে, ভেরি গুড। আচ্ছা এটা কি? এটা
B
B. দাঁড়া, এদিকে এরম করে না মা, এদিকে এসো। আচ্ছা এটা কি?
W
W. এটা কি? এটা
I
এটা কি? এদিকে তাকাও,
S
এটা কি?
Z.
Z. Tata করে দাও। 1 2টা একটু বলে দাও, 1 2টা একটু বলে দাও, ভালো করে বলো, ভালো করে বলো।
1 2 3 1 2 3 1 2 এখানে
আচ্ছা বলো,
1 2 3 4 5 6 7 8 9।
এই ওইভাবে পড়ে, তাড়াতাড়ি আস্তে আস্তে করে বলো। 1
1 2 3 4 5 6 7 9।
10, very good. আর একে চন্দ্র দুয়ে পক্ষ বলো, জোরে বলো, জোরে বলো। এই দেখো সবাই।
একে চান্দ দিয়ে পক্ষ তিনের নৃত্য চালাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জোরে বলো মা, সবাই শুনছে তোমার কথা। 5-এ কি?
পঞ্চমা
হ্যাঁ, 6-এ,
লিটু অষ্টবছু সমুদ্র অষ্টবছু গহু গহু নমে গহু দি দি
7-এ সমুদ্র, 8-এ, তারপরে 9-এ নবগ্রহ, হ্যাঁ, 10-এ। Very good, very good, very good, very good. এটা আমার মাথা সব জেনে গেছে।
সদি সদি সদি।